আলহামদুলিল্লাহ, আজকেও, আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রতীক বরাদ্দ করা হয়েছে। আমরা রিটার্নিং অফিসের কার্যালয়, ডিসি অফিসে আমরা এসেছি, আমরা আমাদের প্রতীক আমরা গ্রহণ করেছি। কাহারও যেন কোনো প্রতিহিংসা না করি, কোনো ধরনের জুলুম, কোনো ধরনের ভয় ভীতি সংশয় এগুলো যেন আমরা যেন মাঠে তৈরি না করি। চুনারুঘাট মাধবপুর আসন থেকে আপনারা জানেন, বৃহত্তর সুন্নি জোট সমন্বিত বাংলাদেশ মোমবাতি প্রতীকে আর হবিগঞ্জের সকল প্রার্থী যারা রয়েছেন প্রত্যেকেরই
ভাই, সমস্যা হয়,
আমি দেশবাসীর কাছে সর্বক্ষণ দোয়া চাই যে হবিগঞ্জ 3 এবং 4, হবিগঞ্জ 4 এই আসন থেকে আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এবং হবিগঞ্জ 4 বাহুবলী আমাদের প্রার্থী মোহাম্মদ সেলিম ভাই চেয়ার প্রতীক নির্বাচন করছেন। সুতরাং আজকে আমরা আমাদের প্রতীকটা বুঝে পেয়েছি এবং আমরা আশা করবো আর কি নির্বাচনী এলাকা যারা রয়েছে, সকলকে বলবো, অত্যন্ত শান্তিপ্রিয় ভাবে যেন আমরা আমাদের কাজগুলো সম্পন্ন করি। এবং পাশাপাশি আমার বরাবরের মতো একটা চাহিদা থাকবে, নির্বাচন কমিশনের কাছে একটা চাওয়া থাকবে, সেটা হলো level playing field যেন নিশ্চিত থাকে। যার যার যে প্রার্থীগুলো আজকে এখানে আত্মপ্রকাশ করেছেন, প্রত্যেকে নির্বিঘ্নে যার যার সমর্থন, যার যার প্রতীকের প্রচার প্রসার করবে। কেউ যেন, আমি মনে করি যে নির্বাচনে প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকবে না এবং কোনো ধরনের উগ্রতা থাকবে না। আর আমরা বরাবর আবারও বলি, যার যার জায়গা থেকে আমরা চেষ্টা করে যাব, আমরা যেন কেউ কাউকে যেন ঘৃণার চোখে না দেখি। তো সেই জন্য অবশ্যই আমাদের রিটার্নিং অফিসার আজকে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমাদের যে প্রচার প্রচারণার ক্ষেত্রে কিছু দিক নির্দেশনা দিয়েছেন এবং আচরণ বিধির উপরে খুবই গুরুত্ব দিয়েছেন। আমরা যেন সেই আচরণ বিধিগুলো লক্ষ্য করি এবং আমরা যেন সেই আচরণ বিধি লক্ষ্য করে যেন আমরা প্রচার প্রচারণা করি। অবশ্যই যেন কোনো প্রার্থীর মাধ্যমে যেন কোনো আচরণবিধি লঙ্ঘন না হয়।